নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের মসলা বেগুন কারি রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি আধফালা বেগুন নিয়েছি, ছোট এক টুকরো আদা নিয়েছি, 2 কোয়া বড় সাইজের রসুন নিয়েছি, ছোট দুটো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। চলুন এবারে বেগুনটা কেটে নিই। বেগুনগুলো আমি এরকম মোটা মোটা করে কেটে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। রসুনের খোসা ছাড়িয়ে নেব। আদার খোসা ছাড়িয়ে নেব। ধনে পাতাগুলো বেছে নেব। পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি সবকিছু কুচি করে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদ তেলের মধ্যে একটু মিক্স করে নেব। এবারে কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
বেগুনগুলো এবার আমি উল্টে দেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2-3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি আবারও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আমি তুলে নেব। বেগুনের এপিট ওপিট হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কড়াইতে আমি আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে কুচি করে রাখা রসুন আর কুচি করে রাখা আদা এর মধ্যে দিয়ে দেব। রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। মশলাগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। কম আঁচে আমি 1 মিনিট এভাবে রেখে দেব। 1 মিনিট হয়ে গেছে। এবারে বেগুনগুলো আমি উল্টে দেব। খুব হালকা হাতে উল্টাতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। আমি আরও 1 মিনিট এইভাবে বেগুনগুলো রেখে দেব। এইভাবে মসলা বেগুন কারি রান্না করলে বেগুনের ভিতরে কিন্তু মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে আমি জল দিয়ে দেব। আমি খুব সামান্য পরিমাণে জল দেব। বন্ধুরা, যেহেতু আমি বেগুনগুলো আগে ভেজে নিয়েছি, তাই বেগুনগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না।
রান্নাটা আমার প্রায় শেষের পথে। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, মসলা বেগুন কারি রেসিপিটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।